আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানব নেক সন্তান লাভের আমল। কোন আমল করলে সন্তান লাভ হয় এবং সন্তানটা ভালো হয়, নেক হয়, সাচ্চা মুসলিম হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, অন্য কোনো আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করি, সতর্ক করি। যাই হোক ভাই বন্ধুরা, তো এই আমলটা কোনো ব্যক্তি যদি ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে, আল্লাহর ওপর দৃঢ় আস্থা রেখে 5 ওয়াক্ত নামাজের পরে, অর্থাৎ ফজরের পরে 5 বার, জোহরের পরে 5 বার, আসরের পরে 5 বার, মাগরিবের পরে 5 বার, এশার পরে 5 বার করে পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক সন্তান দান করবেন, সন্তান নেক হবে। এই আমলটা সন্তান মানে বাচ্চা আপনি কনসিভ করেছেন, এই সুসংবাদ পেয়েছেন, তো তখন থেকেই পড়তে থাকেন। আর যদি এই ভিডিওটা, কোরআনের এই বার্তাটি আপনার কাছে সন্তান হওয়ার পরে পৌঁছয়, তো সন্তান ছোট থাকুক আর বড় থাকুক, বয়স্ক থাকুক, বৃদ্ধ থাকুক, জোয়াখোর থাকুক, মদখোর থাকুক, যে কোনো নেশায় আসক্ত থাকুক, আপনি গার্ডিয়ান হিসাবে সন্তানকে নেক বানানোর জন্য, সন্তানকে ভালো বানানোর জন্য আপনি এই আমলটা করেন। গার্ডিয়ান হিসাবে আপনি এই আমলটা করতে পারেন। কোনো স্ত্রী করলে হচ্ছে না, এটা শুধুমাত্র আপনার মা বাবার জন্য। যাই হোক, আমি সেই আয়াতটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস সালিহিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আয়াতটা বেশি বেশি পড়ার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।